রাত্রি আগমে প্রিয় এবং জীবন দিবস আরম্ভে সমস্ত জীব জাত হুঁ ব্রহ্মা রাত্রি আরম্ভে সে সমস্ত ধ্বংস হব্যক্ত আচ্ছা এই যোৱা যাও ব্যক্ত প্ৰভাৱ অহ মানে এই অব্যক্ত হু প্ৰকট হেঁতে ব্যক্তয়ব্দ টি ব্যক্ত প্ৰকট প্ৰভুপাত জীৱ গণ কথা কীৱ মানে এই জীৱ মানে অব্যক্ত ব্যক্ত হলে প্রভবন্তী অহরাগমে যেতে বেলা জাত হচ্ছে মানে আত্ম তো জন্ম নাই অব্যক্ত ব্যক্ত প্রভবন্ত অহরাগমে প্রকাশিত হ্যাঁ পু কন হুয়ে রাত্রে প্রলিয়ন্ত রাত্রি আসলে ব্রহ্মা কিন রাত্রি কথা হচ্ছে পুনে সে প্রলয় ধ্বংস হই য ধ্বংস প্রলয় মানে ধ্বংস জীবত তো ধ্বংস হপ্রকট হব্যক্ত সব কিছু ব্যক্ত হত্ম জীবাৎমা এবং সেই জড় জগৎ सब अव्यक्त व्यक्तित्व प्राप्त हप ब्रह्मा रात्रि शेष प्रभुपाद विशेष गरी समस्त जीव म कथा श्लोक कुस्त भूत समस्त जीवंकर समावेश समाहार ভূত গ্রাম শূত ভূতীয়তে বারবার দিন আসে কিন্তু তো সমস্ত জীব মানে জীব সমাজ পু ক্রিয়াশীল উঠতি এ পার্থ পু রি আসে রাত্রি সে অসহায় ভাবে বিলুপ্ত হয়ে যাচ্ছে রাত্রি অবসয় পার্থ প্রভবতী অহরাগম দিন আসলে সে প্রকাশিত হতে আত্রি আগমে অবশ্য রাত্রি আসলে সে প্রলয় হচ্ছে অল্প বুদ্ধি সম্পন্ন যুবকন এই ভৌতিক জগতে রু চেষ্টা করতে এবং নিজ নিজ কর্ম অনুযায়ী কে কে উচ্চতর লোক উন্নীত হতে তো কে কে নিচতর লোক পতিত হচ্ছে তা কর্ম অনুসারে পাপ কর্ম কলে স্বর্গ লোক জীব পাম কলে ন জীব পুণ্য কর্ম কলে স্বর্গ জীব এইভাবে চালছে ব্রহ্মা দিবস কালে সে নিজ নিজের ক্রিয়াকলাপ প্রদর্শন করতে এবং ব্রহ্মা রাত্রি আগমন সে সমস্ত ধ্বংস শুচি ভূ লোক ভূগ লোক সক ধ্বংস পাই ব্রহ্ম উঠবে পুনে সৃষ্টিকার্য আর করিবস কাল ভৌতিক ক্রিয়া সম্পাদন নিমিত সে বিভিন্ন প্রকার শরীর প্রাপ্ত হচ্ছে রাত্রি শরীর ধ্বংস হয়ে যায় অর্থাৎ আর শরীর প্রাপ্ত হতে না জীব বা জীবাৎমগণ বিষ্ণুকর শরীরে গ্রহণ করতে ব্রহ্মা দিবসে বারম্বার ব্যক্ত হত ব্রহ্ম জীবন কাল শেষ সমস্ত ধ্বংস হচ্ছে লক্ষ লক্ষ বর্ষ ধরে সে অব্যক্ত ভাবে রাখবেন শেষের অন্য যুগের ব্রহ্মা পু যেত ধর্ম লাভ করতে সেতবে পু ব্যক্ত হতে এই প্রকার জীবক ভৌতিক জগতের বন্দী হয়ে থাক জীবন অবস্থাটা কোন এটা বর্ণনা তো এম্পা সববে শরীর পরবর্তন করছে জড় শরীর তো ব্রহ্ম যেতে বেলা নহ্মাণ্ড নব কিছু ভগবান শরীর সমস্ত জীবাৎ্ম মানে ব্রহ্মাণ্ড সৃষ্টি হলা সেত সমস্ত জীবাৎ্ম তা পূর্ব কর্ম হলে এই ব্রহ্মাণ্ডের শরীর পাইলে শরীর পাই জন্ম মৃত্যু তো ব্রহ্মর গোটে দিন গোটি রাতে গোটে দিন গোটে রাতে গোটে দিন গোটে রাতে এভাবে তিরিশ দিন গোটি মাছ বার মাছ গোটি বর্ষ শহে বর্ষরে ভগবান ব্রহ্মা আয় যেতলে গোটে দিন শেষ হই রাত্রি আরম্ভ হল সেতু মু চতুর্দশ ভগবান ভূ লোক ভোগ এসব ধ্বংস পাই যায় জনলোক মহাল তপলোক সত্য লোক বসে মানে সে বঞ্চিক তো ব্রহ্মা যেতে বেলা সে নিদরে উঠবে সেতবেলা পুঁ সৃষ্টি আর সেই সময় এই জীবাৎ্মা মানে ভগবান বিষ্ণু শরীরে অবস্থান করবে বলে কুহযছে তো এই গোটে প্রকার দিন রাতে হল হচ্ছে ব্রহ্মেষ হইগাল সেত জীবাৎ্ম মানে কম করবে বহু লক্ষ লক্ষ বর্ষ সেমানে সেই ভগবান মহাবিষ্ণু শরীর রয়ে অব্যক্ত অবস্থা রয়েবে পান্ড সৃষ্টি হব ব্রহ্ম সৃষ্টি হবে সেতবে ব্রহ্মাণ্ড শরীর ধরে চিন্তা করে দি কো অনন্ত কাল এই ভাবে এই জগতরে বুলুচি অনাদি করম ফলে পড়ে ভগান নব জলে পরে প্রপাত কুচ অবশ্য যতুর জীবগণ কৃষ্ণ ভাবনা বিধি গ্রহণ করতে ভক্তি সহ হরে কৃষ্ণ হরে রাম কীর্তন করতে সেই জীবনের শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠ লক্ষ যা সেখানে শাশ্বত আনন্দ লাভ করতে সে আপ পুনর্জন্ম গ্রহণ করতে না কৃষ্ণবি গীতার কিন্তু মা মু পুনর্জন্ম নত ভগবান পাখে আশ্রয় করলে পুনর্ জন্ম তো এটা হইগাল এই জড় এই জড় জগৎটা সেমতি ব্রহ্মার দিন অবস্থান শেষ হয়ে যাচ্ছে পুনে রাতে সকাল

सह सर्वेश भूतेसु तु भूतेस नश्यु नीनश्यतिध्वसि नश नु गोटे शक्ति पर तस्व भाव भाव प्रकृति अन्न आ गोटे प्रकृति अच्छी অব্যক্ত অব্যক্ত তাহা অব্যক্ত এবং তা সনাতন অব্যক্ত অব্যক্ত সনাতন সনাতন শাশ্বত এবং এ ব্যক্ত ও অব্যক্ত ভূত প্রকৃত অপেক্ষা আহ উচ্চত দিব্য শক্তি ঘটা এই জড় শক্তি ভূত প্রকৃতি এটা ব্যক্ত হব্যক্ত হচ্ছে অব্যক্ত অবস্থা ভগবান যে চিহ্ন কার্যক্রম দিব্য ভগবান উন্নত শক্তি শক্তি আছে तिर सनातन सत शास्त्र शा, तो तस्मात परतस्मात् तु भावो अन्न अव्यक्तत व्यक्तय व्यक्ता सनातन जासा सर्वेषु भूतेषु नश्यसु न विनश्यति ता गुटे रहछि सेटा छि

এই পরম প্রকৃতটে এ কদা বিষ্ট হুয়ে যেতে বেড়ে এই জগতর সমস্ত ধ্বংস হচ্ছে সেতবে সে অংশ উচ্চতর দিব্য প্রকৃতি ঠিক সেইপর অপরিবর্তন হ্যাঁ ভগবান দিব্য প্রকৃতি সম্পূর্ণ জগত ধ্বংস হলে বি সে ধ্বংস হুয়ে না তাৎপর্য উচ্চতর দিব্য আধ্যাত্মিক শক্তি দিব্য ও শাশ্বত অেষ্ঠ দিব্য অর্থাৎ দিব্য শাশ্বত আধ্যাত্মিক শক্তি পরবর্তনশীল ভূত প্রকৃতি রহত উর্ধার স্থান ভৌত প্রকৃতি ব্রহ্ম দিবস কাল বা রাত্রি কাল রে প্রকাশিত হয়ে বিলুপ্ত হয়ে কিন্তু গণ দৃষ্টি রুণ দৃষ্টি রচিত শক্তি ভৌত শক্তি ঠিক বিপরীত আটে পরা প্রকৃতি অপরা প্রকৃতি কথা সপ্তম ধরে বর্ণনা করা যাইছে পরা প্রকৃতি অপরা অপরা প্রকৃতি হচ্ছে

ভূত প্রকৃতি ব্রহ্মাঙ্গর দিবস কাল রাত্রি কাল প্রকাশিত হুম এবং বিলুপ্ত হয়ে হ্যাঁ বুঝিলাম হ্যাঁ গুণ দৃষ্টি রচিত শক্তি ভৌতিক ঠিক বিপরীত আমি পরা অপর কথা স্বপ্ন শুনেছে ভৌতিক জগতের বিপরীত প্রতিফলন বিকৃত প্রতিফলন যেটা পুষ্করণী পাশে যে গছ তার প্রতি মানে প क्वेश्चन नंबर 6 हो छ अभिव्यक्त अक्षर अति उक्तः उक्तम आहु परमं गति न जब प्राप्त प्राप न निवर्तते तद् धाम परमम सेई परम धाम अव्यक्त अव्यक्त तो बले हो जाय एवं तहा परम गति बा अंतिम लक्ष्य स्थल हो से अव्यक्त যেতলে জীব সে ধাম প্রাপ্ত হুয়ে সে ফেরি আসে না মোর পরম ধাম অটে অব্যক্তম অক্ষর অচ্যুতম আহ পরম সে হচ্ছে অচ্যুতম তার চ্যুত নাচ্যুত ব্রহ্ম সংগীত ভগবান শ্রীকৃষ্ণ পরম ধাম কু ধাম বলে বর্ণনা করাছি এপরিক ধাম যে সেটার জীব সমস্ত কামনা পূর্ণ হয়ে যায় ଭଗବାନ କୃଷ୍ଣଙ୍କର ପରମ ଧାମ ଗୋଲକ ବୃନ୍ଦାବନ ପରିଚିତ ଏହା ଚିନ୍ତାମଣି ପ୍ରସ୍ତାରରେ ନିର୍ମିତ ପ୍ରସାଦ ମାଳାରେ ପରିପୂର୍ଣ୍ଣ ସେଠାରେ ଥିବାପୂର୍ଣ୍ଣ ସେଠାରେ ଥିବା ତରୁମାନା କଳ୍ପତରୁ ଅଟନ୍ତି ଯାହା ଆଶା କରିବ ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ ପୂର୍ଣ୍ଣ ହେଇଯିବ ତାହା ଆଶା କରିବ କଳ୍ପତରୁ ଅଛି এটি যদি আমার রসগোল্লা ইচ্ছা খাই ইচ্ছা হব কর্ম কর রোজগার কর মিঠা দোকান কু যাও রসগোলা কিন তাপরে খাই কিন্তু বৈকুণ্ঠাম এই খাইব ইচ্ছা হল আব আছে তো যাচ্ছে আচ্ছা আাই কথা বৈকুণ্ঠে যা চাহিব তাহলে কিছু চাহিব না তো କେବଳ ଭଗବାନ କୃଷ୍ଣଙ୍କ ସେବା ଟେ ଚାହିଁବାକୁ ଚାହିଁବନି ତ ଏଇ ଭଗବାନଙ୍କର ଧାମ କୃଷ୍ଣଙ୍କର ଗୋଲକ ବୃନ୍ଦାବନ ଏହା ଚିନ୍ତା ପ୍ରସାଦ ମାଳାରେ ପରିପୂର୍ଣ୍ଣ ସେଠାରେ ତରୁ ବୃକ୍ଷ ମାନ କଳ୍ପତରୁ ଅଟନ୍ତି ଜୀବ ଆବଶ୍ୟକ କଲା କ୍ଷଣି ସେମାନେ ଜୀବକୁ ଇପ୍ସିତ ଖାଦ୍ୟ ଯୋଗାଇଥାନ୍ତି ଏଠାରେ ସେଠାରେ সে গাভী মানুষ সুরবি গাভী কুযায় অপরিমিত পরিমাণ দুগ্ধ বারবার বার এই ধামে ভগবান সত সহস্র লক্ষ দ্বারা পরিশোধ হচ্ছে তা আদি দেব গোবিন্দ কুহায় সে সর্ব কারণ কারণ অোলক বৃন্দাবন ভগবান ବଂଶୀବାଦର ତ ବେଣୁ କର୍ଣ୍ଣନ୍ତମ ରବିନ୍ଦ ଦଲାୟ ତା ସବୁବେଳେ ସେଠି ବଂଶୀବାଦ କରୁଛନ୍ତି ତାଙ୍କ ଦିବ୍ୟ ରୂପ ସମସ୍ତ ବ୍ରହ୍ମାଣ୍ଡରେ ଅତ୍ୟନ୍ତ ଆକର୍ଷଣୀୟ ତାଙ୍କ ରୂପରେ ମାଧୁରୀମା ସର୍ବାକର୍ଷକ ତାଙ୍କ ନାଁ ହଉଛି କୃଷ୍ଣ ତାଙ୍କର ଚକ୍ଷୁ ପଦ୍ମ ପାଖୁର ସଦୃଶ ତାଙ୍କ ଶରୀର ବର୍ଣ୍ଣ ମେଘ ବର୍ଣ୍ଣ କରେ ସେ ଏତେ ସୁନ୍ଦର ଆକର୍ଷଣ ଯେ ତାଙ୍କ ସୌନ୍ଦର୍ଯ୍ୟ ଯୋଗୁଁ ବଳି ପଡିଛି ସେ ପୀତାମ୍ବର ପରିଧାନ କରନ୍ତି ପେକରେ ମାଳା ମସ୍ତିଷ୍କରେ ମୟୂର ପୁଞ୍ଜାନ କରନ୍ତି ଗୀତାରେ ଭଗବାନ ଶ୍ରୀକୃଷ୍ଣ ତାଙ୍କର ନିଜ ଧାମ ବୃନ୍ଦାବନ ଯେମରେ ସର୍ବୋଚ୍ଚ ଲୋକ ଅଟେ ସେ ସମସ୍ତେ ସାମାନ୍ୟ ବର୍ଣ୍ଣନା ଦେଇଛନ୍ତି ସେ ଦିବ୍ୟ ଧାମ ସମ୍ବନ୍ଧରେ ବିସ୍ତୃତ ବର୍ଣ୍ଣନା

সে আছে ভৌতিক যত বর্তম করম শ্রীকৃষ্ণ পরম ধাম এবং শ্রীকৃষ্ণ সমগ্ন বিশিষ্ট হেতু অভিন্ন আমার এই পৃথিবী দিল্লি নবে মাইল দক্ষিণ বৃন্দাবন ধাম পর গোলক বৃন্দাবন এক ଯେତେବେଳେ ଭଗବାନ ଶ୍ରୀକୃଷ୍ଣ ଏଇ ପ୍ରତନ କଲେ ସେତେବେଳେ ସେ ଭାରତ ବର୍ଷର ମଥୁରା ଜିଲ୍ଲାରେ ବୃନ୍ଦାବନ ମଥୁରା ଜିଲ୍ଲାରେ ବୃନ୍ଦାବନ ନଗରେ ସହିତ ସେ ନିର୍ଦ୍ଧିଷ୍ଟ ଭୂଖଣ୍ଡରେ ଲୀଳା କରିଥିଲେ ଭଗବାନ କୃଷ୍ଣ ଯେତେବେଳେ ଧରା ଧାମରେ ଅବତୀର୍ଣ୍ଣ କରିବେ ସେ ନିର୍ଦ୍ଦିଷ୍ଟ ସ୍ଥାନରେ ନିର୍ଦ୍ଦିଷ୍ଟ ସମୟରେ ନିର୍ଦ୍ଦିଷ୍ଟ ଲୀଳାବିଳାସ ଉଦ୍ଦେଶ୍ୟରେ ଏଇ ଜଗତକୁ ସେ ପ୍ରକାଶିତ ହୁଅନ୍ତି পুরুষ সর পার্থ ভক্ত লভ অন্য ষানি হার্বত বড় পরপট অনেক শ্রবণ করল তো ভগবান কৃষ্ণ যক্ষর ব্রহ্ম যোগরে তা বিভিন্ন স্বরূপ কথা বর্ণনা করে বিভিন্ন স্বরূপ কি লাভ করি রূপে বর্ণনা করছেন এবং সর্বশেষে ভক্তি দ্বারা কেমন লাভ করা যাব সেটি বর্ণনা করছেন তো প্রথম ক্রমে ব্রহ্মা জীবন কাল তা দিনর অবস্থানের ভক্ত যে কিভাবে ভগবান কু ব্রহ্ম পরমাত্ম ভগবান এইসব ভাবে লাভ করুচি এসব বর্ণনা করা হোচি তো कल ही वाक्य में हाँ सब एक कोड़े नंबर आज है परा तस्मात तो भाव अन्न अव्यक्त व्यक्त सनातन व्यक्त व्यक्त सनातन जैसे <coughs> ঠিক আছে আমি বর্তমান পাঠ করি শ্রবণ করা চেত্যন্ত